কবিতার চর্চা করার উদ্দেশ্যে সেদিন দুই লাইন লিখে ফেসবুকে পোস্ট করলাম। দিনেও আমার ঘুম আসে না, রাত্রি জেগে থাকি, বুকের মাঝেও দুঃখ পোকা নেই, চিন্তায় তোমায় আঁকি। সেই পোস্টে এক বিচিকুর কমেন্ট করেছে, দাদা সেম। মনের দুঃখে পোস্টটা ডিলিট করে নতুন একটা কবিতা লিখলাম। কেউ নেয়নি খবর আমার, কেউ দেয়নি খোঁজ, তোমার মায়া কাটতে তব পুড়ছি তামাক রোজ। সেই পোস্টে আবার এলাকার এক পাতাকুর কমেন্ট করছে, কিং সাইজ নাকি কুইন। পরিচিত কেউ দেখার আগেই সেই পোস্টটা অনলি মি করে রাখছি। দুদিন পর আরেকটা কবিতা লিখছিলাম। মাতাল আমি ছিলাম সেদিন তোমায় দেখার কালে, মাতাল আমি আছি আজও তোমায় দেওয়ার চলে। লিস্টের বাইরে থেকে কে যেন এসে কমেন্ট করছে, সৌদিতেও মদ পাওয়া যায়। সৌদির বদনাম হবে ভেবে সেই পোস্টটা ডিলিট করে নতুন একটা কবিতা লিখলাম। পলিথিনের জীবন আমার, হাওয়ায় হাওয়ায় উড়ি, হাওয়া বাতাস খেয়ে উড়াই তোমার নামে গুড়ি। ডেন্ডিকুর এক ছোট ভাই লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট করছে, ভাইয়া আপনিও। ছোট ভাইদের নজরেও খারাপ হয়ে যাচ্ছি দেখে ভাবলাম আর কখনো কবিতা লিখবো না। তবুও নজরুলের জন্মদিন উপলক্ষে দুই লাইন লিখে ফেসবুকে পোস্ট করলাম। বুক চিনচিন বেতা আমার, তোমার নামের ছবি, পারি না লিখতে কিচ্ছু আমি, বানালে তব কবি। এলাকার এক সিনিয়র হিরঞ্চি পোস্ট শেয়ার করে আমার ইনবক্স করলো, বাবা এসব খাইও না, তিনবার রিয়াবে গিয়ে আমি ভালো হইছি, তুমি সাইড়া দেও। জীবনমুখী তার এই উপদেশ থেকে বুঝতে পারলাম, যারা খায় না তারা আমার লেখার মর্ম কখনোই বুঝতে পারবে না। এক দোকান মালিক তার কর্মচারীকে বলছে, শুন, আজ রাতে দোকানে চোর আসতে পারে, তাই তুই দোকান পাহারা দিবি, আমি তোর সাথে থাকবো। আমি দোকানের উপর মাচায় লুকিয়ে থাকবো আর তুই আমাকে সংকেত দিবি। যদি চোর সামনের দিক দিয়ে ঢুকে তখন বলবি পেঁয়াজ পেঁয়াজ, আর পিছনের দিক দিয়ে ঢুকলে বলবি শশা শশা। যদি ডান পাশের দরজা দিয়ে ঢুকে তখন বলবি টমেটো টমেটো, এবং বাম পাশের দরজা দিয়ে ঢুকলে বলবি মরিচ মরিচ। ঘটনাক্রমে ওই দিন চোর না এসে এলো ডাকাত। চারজন ডাকাত চারদিকের দরজা দিয়ে ঢুকলো। তা দেখে বেচারি কর্মচারী বলছে, সালাদ সালাদ সালাদ। বাতের মধ্যে 3.5 হাত লম্বা চুল দেখে গা শিউরে উঠল। নতুন বউ, এখনো তাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি। কিছু বলা উচিত হবে কিনা বুঝতেছি না, তবুও সাহস করে বলে ফেললাম, ভাতের মধ্যে একটা চুল পাইছি। বউ তখন বলল, সরি, আমি বুঝতে পারিনি বলে চুলটা নিয়ে গেল। মনে মনে বললাম, মেয়েটা লক্ষ্মী আছে, নিজের ভুল বুঝতে পেরেছে। এক মিনিট পর বেডরুম থেকে এক গাদা চুল নিয়ে এসে তরকারির মধ্যে চুবিয়ে দিয়ে বলল, এবার ঠিক আছে। আমি হা করে তার দিকে তাকিয়ে থাকলাম। এমন অষ্টম আশ্চর্য মেয়ে আমার বংশের কেউ দেখেনি। একটু অভিমান নিয়ে বেডরুমে চলে গেলাম। রাতের খাবার আর হলো না। বেডরুম থেকে থালা বাসনের মিউজিক শুনতে পাচ্ছি, বোঝাই যাচ্ছে সে রেগে আছে। অথচ রাগ করার মতো আমি কি কিছু বলেছি? কি এক বিপদে পড়লাম। বিয়ে তো নয়, এ যেন এক মধুর জ্বালা।
হঠাৎ বাসন ভাঙ্গার আওয়াজ কানে এলো। পা পিছলে পড়ে গেল নাকি? দৌড়ে কিচেনে গেলাম। গিয়ে দেখি সত্যি সত্যি আছাড় খেয়ে পড়ে গেছে। হাত ধরে টেনে তুললাম। প্রশ্ন করা উচিত হবে কিনা ভাবছি, অত শত না ভেবেই জিগাইলাম, কেমনে পড়লা? সে পাঁচটা প্লেট ও দুইটা গ্লাস হাতে নিয়ে খাড়া থেকে দুরুম দাড়াক্কা ফ্লোরে পড়ে গেল। সব প্লেট ভেঙে চুড়ে গুঁড়ো হয়ে গেল। সে লজ্জিত স্বরে বলল, এভাবে পড়ে গিয়েছিলাম। আপনি না বুঝলে স্লো মোশনে আরেকবার পড়ি। দেন, আরো পাঁচটা প্লেট দেন। আমি থপদা মেরে তার দিকে তাকিয়ে রইলাম। সে মুচকি হেসে বলল, প্লেটই তো ভাঙছি, হৃদয় তো আর ভাঙ্গিনি, এত চিন্তার কিছু নাই। আর হ্যাঁ, আমার মাথার চুল মাথায় থাকলে আপনি যতটা পছন্দ করেন, বাতে গেলেও ততটা করতে হবে। আমারই তো চুল, ঘৃণার কি আছে? আমি চুপচাপ শুয়ে পড়লাম। মাথা জিম মেরে আছে, বোধ হয় ব্লাড প্রেশার বাড়ছে। মশারি টাঙ্গিয়ে নেব কি না ভাবছি, যদি না টাঙ্গাই আরেকটা ঝামেলা হয়ে যেতে পারে। আর মুড়া দিয়ে উঠে মশারি টাঙ্গিয়ে নিলাম। সে এসে ফুসফুস করে ফুলতে লাগলো। তার তালগুল বাঁধানো ভাবসাব দেখে বললাম, আবার কি হয়েছে? সে বলল, সব কাজ যদি তোমাকে করতে হয় তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমি কি সামান্য মশারিও টাঙ্গাতে পারি না? তার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি মারা দেখে আমার যার পণ্যাই অবস্থা হলো। সে আজ থেকে আর আমার সঙ্গে শুবে না, কিছুতেই না। 1 ঘন্টা আধ্যাত্মিক তেল মারলাম, তারপর কিছুটা শান্ত হলো। কি যেন কি মনে করে আমার পাশে এসে শুয়ে পড়লো। পরের দিন সকাল 7টায় আমার ঘুম ভাঙলো। একটু পরে রেডি হব, অফিসে যাব। নাস্তার কথা বউকে বলবো কিনা ভাবছি। সে দেখি বড় ভাবির ছোট পুলাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছে। বাহ, কি সুন্দর দৃশ্য! কত না লক্ষ্মী বউ আমার, হুদাই তাকে ভুল বুঝি। বউয়ের কাছে গিয়ে দেখি পুলাটায় চোখ বুজে কাঁদছে। সেও হাঁটু গেড়ে কি যেন কি করছে। আমি বললাম, কি সমস্যা, ও কাঁদছে কেন? বউ আমার আমতা আমতা করে বলল, ইয়ে না মানে প্যান্টের চেইনে তার ইয়েটা আটকে গেছে। আমিও মুখ ফসকে বলে ফেললাম, কিভাবে? সে তখন আমার প্যান্টের চেইন নিচের দিকে এক টানে খুলে আবার উপর দিকে আরেকটা হেসকা টান দিয়ে বলল, এভাবে। আমি জিব্বা বের করে দিলাম এক ভয়ঙ্কর চিৎকার। চোখ খুলে দেখি হাসপাতালে ভর্তি, বংশের বাতি করে অনেকগুলো ব্যান্ডেজ মারা, অসহ্য ব্যথায় কাতরাচ্ছি। একটু আগে আমার শ্রদ্ধেয় ওস্তাদ ডক্টর কবজে হুদা আমাকে দেখতে এসেছেন। মনের দুঃখে ওস্তাদকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। কাঁদতে কাঁদতে বললাম, ওস্তাদ, মানুষ বিয়ে করে কেন? ডক্টর হুদা লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, মানুষ বিয়ে কেন করে এটা জানার জন্য আমিও একবার বিয়ে করছিলাম, কিন্তু বিয়ের কিছুদিন পরে ভুলে গেছি বিয়ে কেন করছিলাম। মিস্টার ফয়েজ সাহেবের চারটা বাচ্চা। একদিন পত্রিকায় দেখলেন যে সরকার ঘোষণা করছে, যার পাঁচটা বা তার বেশি বাচ্চা আছে তাকে প্রতি মাসে 20,000 টাকা করে দেবে। ফয়েজ সাহেব তখন খুশিতে গদগদ হয়ে তার বউকে খবরটা দেখালেন। একটু আমতা আমতা করে বললেন, তুমি যদি কিছু মনে না করো তো একটা কথা বলবো। তখন তার বউ বলল, বলো, কিছু মনে করব না। তখন মিস্টার ফয়েজ বললেন, দেখো, তোমাকে বিয়ে করার আগে আমি আরেকটা বিয়ে করেছিলাম, সেটা ছিল পালিয়ে কাউকে না জানিয়ে। তো সেই ঘরে আমার একটা বাচ্চাও আছে।
এখন যদি তুমি বলো আমি ওকেও নিয়ে আসবো, আর তখন আমাদের 5টা বাচ্চা হবে এবং আমরা মাসে মাসে 20,000 টাকা পাবো। তখন ওনার বউ অবাক হলেও মোটেও রাগ করলেন না। তখন ওনার বউ বললেন, যাও নিয়ে এসো সুযোগ সময় মতো। তো বাচ্চা নিয়ে ফিরে এসে মিস্টার ফয়েজ দেখলো তার ঘরের দুটো বাচ্চা গায়েব। তখন ফয়েজ বউকে জিজ্ঞাসা করলো, ব্যাপার কি? তখন তার বউ বলল, যার বাচ্চা সে নিয়ে গেছে। খবরের কাগজ কি তুমি একাই পড়ছো? আমাদের 4টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চা তোমার না। ব্রেকআপের 2 মাস পরে ফেসবুকে একটা মেয়ের সাথে প্রেম হয়েছে। প্রেমের বয়স যখন প্রায় 3 মাস, তখন সে বলল, চলো দেখা করি। আমি খুশিতে গদগদ হয়ে বললাম, কবে, কখন, কোথায়, জাস্ট বলো, আজকেই আসো। সে তখন একটা ফুড ক্যাফের ঠিকানা দিয়ে বলল, আগামীকাল বিকেলে আসবে, আর সাথে বান্ধবীকে নিয়ে আসবে, বাসা থেকে নাকি একা বের হতে দেয় না। অনিচ্ছাকৃতভাবেই বললাম, আচ্ছা সমস্যা নাই, আসো। পরের দিন সময় মতো গিয়ে বসে আছি। 1.5 ঘন্টা হয়ে গেছে, আসার কোনো খবর নাই। ফোন দিলাম, বলল এই তো আসছি, একটু অপেক্ষা করো। একটু পরেই ওর সাথে বান্ধবী সহ মোট 4 জন আসলো। বসতে বসতে বলল, উফ, বাসা থেকে বের হতে কি যে ঝামেলা তুমি বুঝবা না। আর এরা হচ্ছে আমার প্রাণপ্রিয় বান্ধবী, আমরা আবার কেউ কাউকে ছাড়া কোথাও যাই না। আরো একজন আছে, ও আজকে আসে নাই, পরে তোমাকে পরিচয় করিয়ে দিব নে। তখন আমি মনে মনে বললাম, খুব উপকার হইল আনো নাই, পকেটের অবস্থা বেশি সুবিধার না। পরিচয় করিয়ে দিল তাদের সাথে। ভদ্রতার খাতিরে মেনু এগিয়ে দিয়ে বললাম, অর্ডার করো। এরা চারজন মুচকি এসে অর্ডার দেওয়া শুরু করলো। মেনুতে 20-22টা আইটেম হবে হয়তো। মাশাল্লাহ, এরা সিরিয়াল ভাবেই দেওয়া শুরু করলো। আর ওয়েটার বেটা শুধু বলতেছে, ম্যাডাম এইটা ট্রাই করেন, ওইটা সাথে নেন, এইটা আমাদের রেস্টুরেন্টের স্পেশাল, একবার ট্রাই করে দেখেন। বাইরে ভাই, মেনুতে থাকা 20টা আইটেম থেকে 15-16টা আইটেম অর্ডার দিল। এত কিছু নামও মনে নাই আমার। আমি নিশ্চিত এরা গত দুদিন না খেয়েছিল। অর্ডার দিয়ে আমাকে বলল, তুমি কি নিবা অর্ডার দাও। আমি তখন হালকা কাশি দিয়ে বললাম, আমার জন্য দাওনি? সে বলল, তুমি না ওই দিন বললে ডায়েটে আছো। তখন ওয়েটারের দিকে সে মুচকি হাসি দিয়ে বলল, ওর জন্য শুধু কফি উইদাউট সুগার। মেজাজ খারাপ হয়ে গেল। ওই দিন মিথ্যা করেই বলছিলাম আমি ডায়েটে আছি, কম খাই। আসলে আমি ফুড লাভার, দিনে 5 বার খাই, দুপুরেও খাই নাই, এখন খাবো বলে। আমি ওয়েটারের দিকে কটমট করে তাকিয়ে আছি। ওয়েটার আমার দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসি দিল। আমি তার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছি, যেন হাসির অর্থ স্পষ্ট করে বলছে, ছাগল তোমারে আজকে ঈদ মুবারক দিবে এরা। এতগুলা খাবার খেতে তাদের প্রায় 1 ঘন্টা লেগেছে হয়তো। এই 1 ঘন্টা বসে বসে তাদের খাওয়া দেখলাম। ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে অবশ্যই ভাইয়ের রিয়েল পেজ yourjoy420কে ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে বলবো একটু সার্চ করে দেখে নেবেন, ভাইয়ের রিয়েল পেজের নাম হচ্ছে yourjoy420। আর রিয়েল পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারে অন্যরা ভাইয়ের রিয়েল পেজটা পায়। এই 1 ঘন্টায় আমি একটা কফি খেলাম উইদাউট সুগার। এই 1 ঘন্টায় আমি আমার ফিউচার দেখলাম। আর 6 মাসেও ডেট করা যাবে না। 1 ঘন্টায় মানিব্যাগের চিন্তাও করলাম। টাকা আছে 6000, বিল বেশি আসলে কি করব। সব শেষে তাদের বললাম, তোমরা যাও, আমি একটু পরে যাব।
ওদের বিদায় করে ওয়েটারকে বললাম বিল নিয়ে আসতে। বিল দেখে আমার মাথা ঘুরিয়ে গেল, প্রায় 8000 টাকা। ওয়েটারকে বললাম একটু পরে দিচ্ছি। সে ফ্রি একটা কফি দিয়ে গেল উইদাউট সুগার। আমি কফি খাচ্ছি আর ভাবছি কাকে কল দিয়ে টাকা চাইবো। ঠিক তখন আমার প্রাক্তন মেসেজ দিল, বাবু বিল কি বেশি হইছে?
No, no, no.
হাতি যাচ্ছে নদীতে গোসল করতে। তিন পিঁপড়া বন্ধু গাছের উপর থেকে হাতিকে দেখে বলল, চল আমরা হাতিটাকে ধুলাই দেই, বেটা আমাদের অনেক বন্ধুকে পায়ে পিষে মেরেছে। এরপর তিনজন গাছ থেকে লাফ দিয়ে হাতির পিঠে চড়ে কামড়াতে শুরু করলো। হাতি গা ঝাড়া দিয়ে একটা পিঁপড়াকে নিচে ফেলে দিল, সুর দিয়ে আঘাত করে আরেকটাকে ফেললো, কিন্তু তৃতীয়টা কিছুতেই পড়ে না। হাতি ভাবলো, যাই পানিতে ডুব দেই, গোসলও হয়ে যাবে, পিঁপড়াও চলে যাবে। যেই বাবা সেই কাজ। হাতি তাড়াতাড়ি পানিতে নেমে ডুব দিতে লাগলো। এদিকে হাতির পিঠ থেকে পড়ে যাওয়া দুইটা পিঁপড়া হাতির পিছনে পিছনে নদীর পাড়ে এসে উপস্থিত হলো। তারা দেখলো হাতিটা ডুবছে আর ভাসছে, আর তাদের বন্ধু হাতির পিঠ কামড়ে ধরে বসে আছে। তাই দেখে তারা উল্লাসে চিৎকার করে বলল, সাবাস বন্ধু, চুবা হাতিটারে ভালো করে পানিতে চুবা, চুবাইতে চুবাইতে মেরে ফেল।
No, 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 no.